একশত পঁচাশি নাম্বার আয়াত, একটা অংশ পড়েছি। এই আয়াতটা প্রায় ছয় ভাগ করলে যা হবে এক ভাগ পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমাদের ভেতরে কেউ যদি রোজা এই মাসটা পেয়ে যায় সে যেন অবশ্যই রোজা রাখে। কেন? ওয়ান তাসুমু খায়রুল লাকুম, তোমাদের জন্য রোজা রাখলে ভালো হবে। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা জানো। আয়াতটা নাজিল হয়েছে দেড় হাজার বছর আগে, অথচ দুই হাজার সতেরো সালে মাত্র, আজ থেকে খুব বেশি হলেও সাড়ে সাত বছর আগে। কত? সাত বছর দুই মাস আগে আয়াতটা নিয়ে গবেষণা চালিয়েছে জাপানের একজন বিজ্ঞানী, চিকিৎসা বিজ্ঞানী, নাম তার ইউশোনারি ওসামি। এ ছাতাদের নাম উচ্চারণ করা কঠিন, কিরকম নাম দেখেছে? ইউশোনারি ওসামি। আমার জহব্বা মব্বা ব্যাকা হয়ে যায় ঠোঁট মোট। উনি শরীর নিয়ে গবেষণা চালিয়ে নোবেল পুরস্কারও পেয়েছে দুই হাজার সতেরো সালে। এই যে আনতাসুমু খায়রুল লাকুম, রোজা রাখো ভালো হবে। কি ভালো হবে? উনি বলেন ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা এটা জানো বা বোঝো, তাহলে বোঝা দরকার। সাড়ে তিন হাত বডি দিয়ে তো মানুষ রোজা রাখে নাকি? কথা বলে না কেন? ইলিয়াস ভাই কয়, কোনটা ইলিয়াস সাহেব কই? হ্যাঁ, উনি বলছিলেন না যে শরীরের রোজা আছে, হাতের রোজা আছে, মুখের রোজা আছে, লজ্জা স্থানের রোজা আছে, সব জায়গায় রোজা নেই? কথা বলে না কেন? উনি যদি রোজা রেখে নিজের জায়েজ স্ত্রী ব্যবহার করেন লজ্জা স্থান দিয়ে, রোজা থাকবে আর শেষ। মুখ দিয়ে যদি গীবত করেন রোজা হালকা হয়ে যাবে, ভেঙে যাবে। রোজা ভাঙার প্রায় উনিশটার উপরে কারণ পেয়েছি আমরা। আমরা অনেকে আন্দাজে শুধু উপবাস করে থাকি, না খেয়ে থাকি। না, রোজা রাখা লাগবে আল্লাহর বিধান এবং রাসূলের তরিকা অনুযায়ী। বিশ্বের সাড়ে চার হাজার ধর্ম আছে, প্রত্যেক ধর্মে কম বেশি মানুষ রোজা রাখে, কিন্তু তাদের সিস্টেম আলাদা। কথা বুঝতেছেন? কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা লিখে দিলাম। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন লিখে দিয়েছিলাম তোমাদের পূর্বে যারা বিদায় নিয়েছে তাদের উপরেও। তার মানে রোজার এই বিধানটা শুধু আমাদের উপরে না, যত মানুষ এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে প্রত্যেক জাতির উপরে ছিল। আর সিস্টেমটা কি ছিল? ইহুদিরাও রোজা রাখে, ওরা সেহরি করে না। খ্রিস্টানরাও রোজা রাখে, ওরা ইফতারি করে না। আপনি এই যে মুশরিক যারা আমাদের পাশের দাদা বাবুরা, এরাও রোজা রাখে, উপোস থাকে, এরা সেহরিও করে না, ইফতারিও করে না।
আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যে রোজা রেখে দেখিয়েছেন, শুধু দেখাননি, তিনি বলেছেন যে তোমরা সেহরি করবা, কারণ এর ভেতরে বরকত আছে। লিসাইমি ফারহাতান, ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। তোমরা ইফতারি করো, কারণ দুনিয়াতে রোজাদারের জন্য দুইটা খুশির সংবাদ। এই ফিতরাতুন ফিতরিহি শব্দের দুইটা অর্থ আছে। এক নম্বরে যখন ইফতারি করে ওই সময় একটা আনন্দ, দুই নম্বরে যখন ঈদের নামাজ পড়ে বাড়ি যায় তখন মনে হয় তার মা তাকে এই মাত্র প্রসব করেছে, তখন একটা আনন্দ, গোনা নেই। দুই নম্বরে ইনদা লিকাই রাব্বিহি, কিয়ামতের দিন যখন রায়ান নামক দরজা দিয়ে আমাদেরকে আল্লাহ প্রবেশ করিয়ে তার দিদার দিয়ে ধন্য করবেন। কোরআনে কারীম জানিয়েছে, ইয়াউমা নাহশুরুল মুত্তাকিনা ইলার রহমানি ওয়াফদা। সূরা মরিয়মের পঁচাশি নাম্বার আয়াতে আছে, ষোলো নাম্বার পারার দশ নাম্বার পৃষ্ঠার নয় নাম্বার লাইনে আছে। রব্বুল আলামিন বলেন, সেদিন আমি হাজির করব আমার মুত্তাকিদেরকে রহমানের দরবারে। কিভাবে? ওয়াফদা। ওয়াফদা মানে অতিথি রূপে, মেহমান রূপে। তাহলে রোজাদার যারা তাকওয়া অর্জন করে, এই মানুষগুলোকে আল্লাহর দরবারে আল্লাহ অতিথি হিসাবে নিয়ে যাবে, যেমনে সেমনে দিয়ে নিয়ে যাবে না, যাবে রায়হান নামক দরজা দিয়ে। বলেন সুবহানাল্লাহ। এর পরের আয়াতে দেখেন, অনাসুকুল মুজরিমিনা ইলা জাহান্নামা বিরদা। আর যারা পাপিষ্ঠ এই মানুষগুলোকে আমি আল্লাহ জাহান্নামে হাঁকিয়ে নিয়ে যাব। দুইটা অর্থ আছে বিরদার। এক নম্বরে বিরদা মানে তৃষ্ণার্ত, দুই নম্বরে বিরদা মানে ক্ষুধার্ত। ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত অবস্থায় তারা জাহান্নামে নিয়ে যাব হাঁকিয়ে। দুনিয়ায় বহু মানুষকে আমরা বলতে শুনি, অত পাগল শামসুদ্দিন আজ ভাত থাকতে রোজা করবে, কথা বলেন না। এই যে যারা খাবারের বড়াই করেন যে ঘরে চাল থাকতে ভাত থাকতে আমি রোজা করবো মানে আমি কি না খেয়ে আছি, এইটা বোঝানোর জন্যই তো আল্লাহ রোজা দিয়েছেন। পৃথিবীর বহু গরিব মানুষ আছে, এরা না খেয়েও রাত পার করে, দিন পার করে। এতে গরিব মানুষের না খেয়ে থাকলে কি কষ্ট হয়, এইটা অনুধাবনের জন্য কিন্তু আল্লাহ রোজা দিয়েছে। যারা এ মাসেও রোজা রাখে না, উদর পূর্ণি করে খায়, পূর্তি করে খায়, এদেরকে আল্লাহ কিয়ামতে ক্ষুধার্ত তৃষ্ণার্ত রাখবে এবং ধাক্কা দিতে দিতে অনাসুক মানে ধাক্কা দিতে দিতে জাহান্নামে নিয়ে যাবে। এ বিজ্ঞানী তথ্যটা পেয়েছে যে সাড়ে চার হাজার ধর্মের বিভিন্ন ধর্মের গ্রন্থ তো আমি দেখেছি, মানুষের এই শরীরের ভেতরে প্রায় দুই কোটি ন্যাচারাল কোষ আছে। এখানে যদি কোনো ডাক্তার থাকেন দেখেন, দুই কোটি ন্যাচারাল কোষ দিয়েছেন আল্লাহ শরীরে। সাড়ে পাঁচ কেজি রক্ত আছে আমাদের শরীরে। আমাদের মাথার ভেতরে আছে সামনে ফ্রন্টাল লব, এরপরে প্যারাইটাল লব, এরপরে অক্সিপিটাল লব, এরপরে টেম্পোরাল লব, এরপর আছে মোটর কর্টেক্স, এরপর আছে সেন্সরি কর্টেক্স, এরপর আছে লব। সত্তর হাজার জিনিস মাথার ভেতরে পাবেন। এত তার এই মাথা থেকে পুরা শরীরে জোড়া দেওয়া আছে। আপনি শুধু চামড়া খুলে ফেলে দেন, দেখেন মনে করেন ইঞ্জিনিয়ারিং কায়দায় সেট করা। আল্লাহ এত বড় ইঞ্জিনিয়ার। এখানে যদি কম্পিউটার ভেড়াতেন, এটা না ভেড়িয়ে আপনাকে আমি হাতে কলমে দেখাতে পারতাম, আপনার ইমান আরো বেড়ে যেত। এই বিজ্ঞানী চিন্তা করছে কোষগুলো কি কাজের দেখি। শরীরের ভেতরে প্রায় দুই কোটি তিনি কোষ পেয়েছেন। আর এই যে একাধারে যারা বারো মাস খেতেই থাকে খেতেই থাকে, এগুলো দিয়ে আরো কিছু অতিরিক্ত কোষ তৈরি হয়। নেচার আল্লাহ যেগুলো দিয়েছেন প্রাকৃতিক ভাবে ওইগুলো বাদ দিয়ে যদি কিছু বৃদ্ধি হয় শরীরে, ওইটার দ্বারা শুধু বৃদ্ধি হয়ে ক্ষান্ত হয় না, আরো দুইটা জিনিস তৈরি করে। এক নাম্বার টিউমার, দুই নাম্বার ক্যান্সার। কথা বুঝতেছেন? যারা শরীরের ভেতরে দুই কোটির উপরে কোষ বৃদ্ধি হতে থাকে, তাদের শরীরে দুইটা রোগ বাসা বাঁধে। এক নম্বরে রক্তের ভেতরে পাঁচ প্রকার ক্যান্সারের এক প্রকার দেখা দেবে। আমি নিজে পেয়েছি তামিলনাড়ুতে, যে ভারতে ওই যে ভেলোর হাসপাতালে গিয়েছিলাম, ওই লোকটার পাঁচ প্রকার ক্যান্সারের একটা ধরা পড়েছে। খ্রিস্টান ডাক্তারের সাথে কথা বলছিলাম, উনি আমারে বলছিল যে এই যে এনার ক্যান্সারটা হয়েছে রক্তের ভেতরে এই কোষগুলো বৃদ্ধি হওয়ার কারণে। দ্বিতীয় নম্বরে আপনার টিউমার হবে। আপনি দেখেন কারো শরীরের ভেতরে হয়তো টিউমার ভেসে ওঠে, যে আমার একটা হয়েছে, এটা ভেসে উঠেছে। অনেকের ভেসে ওঠে না, ভেতরেই থাকে। তাহলে এই কোষগুলোকে আপনি কন্ট্রোলে রাখা লাগবে। এই ওসামি, এই বিজ্ঞানী প্রমাণ করছে যদি এটা আপনাকে কন্ট্রোলে রাখতে হয়, বছরে কমপক্ষে তিরিশ দিন একাধারে বারো থেকে চোদ্দ ঘন্টা তিরিশ দিন দিনের বেলা যদি কেউ না খেয়ে থাকতে পারে, তাহলে যে আসল কোষ আছে ও খাবার খুঁজতে থাকে। সারাদিন যেহেতু পেটে খাবার নেই, ও খাবে কি? ওই আশপাশে যে কোষগুলো বৃদ্ধি হতে থাকে তখন ওটা একটা একটা করে ধরে ধরে খায়। তিরিশ দিনের ভেতরে পোড়াটা খেয়ে সাবার করে ফেলার একটা কোষও বাকি থাকে না।
এ বিজ্ঞানী সাড়ে চার হাজার ধর্মগ্রন্থ মিলিয়েছে একটা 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 করে, এমনি নোবেল দেয়নি, দিয়েছে এই কারণে। কোন ধর্মীয় গ্রন্থে তথ্যটা পাইনি। সর্বশেষ দেখছে কোরআনে কারিমের সূরা বাকারার একশো চুরাশি নাম্বার আয়াতে আমার আল্লাহ এই তথ্য দেড় হাজার বছর আগে দিয়েছে। আপনি সুস্থ থাকতে চাইলে রোজা রাখা লাগবে। এই জন্য ফালিয়া সমহ আল্লাহ তাকিদ দিয়ে বলেছেন, তোমাদের ভেতরে কেউ যদি রোজার মাস পেয়ে যায়, মাস্ট বি তাকে রোজা রাখাই লাগবে। এ ঘোষণা কার? এই জন্য যেহেতু শুরু হচ্ছে আজকে থেকে, নিয়ামতের শুকরিয়া আদায় করেন। কত মানুষ গত বছরে এই দিনে রোজা রাখা দূর ছিল, কিন্তু এখন রোজা রাখা দূরের কথা, কবরে চলে গেছে। কথা বলে না কেন? আমরাও চলে যেতে পারতাম না। ওটা কবরের হিসাব তো বাদ দিলাম। তো দুনিয়ায় আপনি সুস্থ থাকতে চাইলে রোজার বিকল্প এই পৃথিবীতে আল্লাহর আর কোনো বিধান নেই। ইলিয়াস ভাইয়ের শেষের কথা ছিল এই যে দুনিয়ায় যত বিধান আল্লাহ নাযিল করেছেন জিবরাইলকে দিয়ে, আর নামাজ আর রোজা এই দুইটা বিধান আমার আল্লাহ নবীকে আরো সে নিয়ে লিখে দিয়েছেন। পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন, ছয় মাস একাধারে রোজা দিয়েছিলেন। নবীজি তো আনন্দে ছিলেন যে অনেক পেয়েছি। হঠাৎ নবী মুসার সাথে দেখা ষষ্ঠ আসমানে, ডাক দিয়ে বলে, আল্লাহ কি দিয়েছে আপনাকে? ছয় মাস রোজা, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। মুসা নবী বললেন, দেখেন আপনার চাইতে কিন্তু আমার অভিজ্ঞতা বেশি, আপনার উম্মত পারবে না, যান আল্লাহকে বলেন কমাতে। রব্বুল আলামিনকে গিয়ে বলে, হ্যাঁ হে মালিক, আমি কিন্তু আসতে চাইনি, তোমার নবী মুসা আমারে পাঠিয়েছে, তুমি আমার নামাজটা আর রোজাটা একটু কমিয়ে দাও। আল্লাহ পাক বলেন, ঠিক আছে যান, দশ ওয়াক্ত কমিয়ে দিলাম। বারবার এভাবে আসে আর যায়, কমাতে কমাতে শেষে আছে মাত্র আর পাঁচ ওয়াক্ত আর এক মাস রোজা। পাঁচবার ফেরত দিয়েছে, কত ওয়াক্ত কমিয়েছে? পঁয়তাল্লিশ ওয়াক্ত, আর পাঁচ মাস কমিয়ে ফেলেছে। মুসা নবী বলে, হে রাসূল, আপনি আর একবার যান, আর একটু কমান। আমার মনে হয় আর একবার গেলে ভালো হতো। বিশ্ব নবী বলেন, না আমি আর যেতে পারবো না, আমার লজ্জা করে, আল্লাহ বারবার আমারে দিতে চায় আর আপনি আমারে ফেরত পাঠান, আমার উম্মত যা করে করবে আমি দেখবো, আমি আর যাব না। সঙ্গে সঙ্গে জিবরাইল এসে বলে, হে রাসূল দাঁড়ান, আল্লাহ কিন্তু লিখে দিয়েছিল পঞ্চাশ ওয়াক্ত নামাজ আর ছয় মাস রোজা, আর আল্লাহ একবার যেটা লিখে দেয় ওটা বারবার পরিবর্তন হয়। বলেন বলেন, লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। সূরা আনামের একশো পনেরো নম্বর আয়াতের শেষের দিকে আছে, আল্লাহ পাক বলেন, আমি যেটা আমার কালামে লিখে দিয়েছি ওর কোনো রদ বদল বলে না, কিয়ামত পর্যন্ত ওইভাবেই থাকবে। আমি যেহেতু পঞ্চাশ ওয়াক্ত দিয়েছিলাম, ছয় মাস দিয়েছিলাম, শুধু আপনার কনসিডারের কারণে আমি কমিয়ে দিয়েছি। তা আমি যা রায় দিয়েছি ওইটাই ফাইনাল। উম্মতদেরকে জানাবেন, যদি তারা সত্যি এক মাসও হক আদায় করে রোজা রাখতে পারে আর পাঁচ ওয়াক্ত নামাজও যদি গুরুত্ব দিয়ে পড়তে পারে, আমি আল্লাহ ঘোষণা দিয়ে দিলাম পঞ্চাশ ওয়াক্ত নামাজ ছয় মাস রোজা রাখার সওয়াব দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আমি ছয় মাসের পরিবর্তে এক মাস আপনার কনসিডারের কারণে দিয়েছি, কিন্তু আমার রায় ছিল ছয় মাস। যান, এক মাসই করবেন, কিন্তু ছয় মাসের সওয়াব পাবেন। আমরা যেহেতু সেই মাস আরম্ভ করছি, আজকে থেকে কেউ যেন রোজা বাদ দেবেন না। মেয়েদের কিন্তু নামাজ মাফ হয়ে যায়, শরীর খারাপ হলে আর পড়া লাগে না, পরবর্তীতে কাজাও করা লাগে না। কিন্তু কোন মানুষ যদি, যে মেয়েরা যাদের শরীর খারাপ হয় তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, এই রোজার পরবর্তীতে রাখা লাগবে না। বলেন বলেন, আপনি এগারো মাসের ভেতরে তিনটা, পাঁচটা, সাতটা রোজা করে দেবেন, যে কয়টা ভেঙে গেছে, তাহলে নামাজের চাইতে রোজা গুরুত্বপূর্ণ কম না বেশি? বলেন বলেন। নামাজ না পড়লে আর পরবর্তীতে পড়া লাগে না মেয়েদের, যেদিন শরীর খারাপ থাকে, অথচ রোজা শরীর খারাপ থাকলেও পরে করে দেওয়া লাগে। এই জন্য অনেক দামি জিনিস এটা, এর দাম বাড়ার পেছনে একটা আল্লাহ কারণ দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ বলেন, এই সেই রমজান মাস যে মাসে কোরআন নাযিল হয়েছে। আসলে বলেন তো, রমজান এই মাসটা কোরআন নাযিল হওয়ার আগে দুনিয়ায় ছিল না? বলেন বলেন, কতদিন আগে ছিল? ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। এটা সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে পাবেন প্রথম অংশে। আল্লাহ বলেন, আমি যেদিন আসমান আর জমিন তৈরি করি ওই দিন আমার কিতাবে বারোটা মাসের নাম আমি লিখে দিয়েছিলাম। তার মানে রমজান এ বারো মাসের মধ্যে এক মাস, এক মাস না? এই রমজান এই নামটা আল্লাহর কিতাবে আল্লাহ কোন দিন লিখেছেন? যেদিন আসমান জমিন তৈরি করেন ওই দিন। চিন্তা করতে পারেন রমজানের বয়স কতদিন? রমজানের বয়স কি দেড় হাজার বছর? কত বছর কেউ জানে না।
আসমান আর জমিন যেই দিন তৈরি হয়েছে ওই দিনই আল্লাহ লিপিবদ্ধ করে দিয়েছেন তার কিতাবে রমজান। কিন্তু এর দাম আগে ছিল না, আগে ছিল সফরের মতো, রবিউল আউয়ালের মতো, রজবের মতো, শাবানের মতো। কিন্তু রমজান আসার পরে কোরআন নাজিল হয়েছে, আল্লাহ পাক রমজানের দাম এত বাড়িয়ে দিয়েছেন। মাগরিব পর্যন্ত যদি আপনি সুবহানাল্লাহ সত্তর বার পড়তেন যে সওয়াব পেতেন, মাগরিবের পর থেকে আবার তিরিশ রোজা ওই চাঁদ ওঠা পর্যন্ত একবার সুবহানাল্লাহ পড়লে এরকম সত্তর বার সওয়াব পাবেন। এই একটাই মাত্র কারণ কোরআন। জোরে বলেন কি? আরো জোরে। কোরআন নাজিল হওয়ার এই মাসে কোরআন আমাদের এখন সামনে, আমরা এর সাথে সম্পর্ক বাড়াতে চাই। আল্লাহ বলেন হুদান লিন্নাস, এটা মানুষকে হেদায়েত দেওয়ার জন্য পাঠিয়েছি, গরু ছাগলকে হেদায়েত দেওয়ার জন্য কোরআন পাঠাইনি। বায়্যিনাতিন মিনাল হুদা, স্পষ্ট দলিল আর প্রমাণের ভেতরে আছে পথ নির্দেশনা দেওয়ার জন্য। আল ফুরকান, সত্য মিথ্যা পার্থক্য করার নিয়ম কোরআনে আছে না নেই? সুতরাং রমজান পেয়েছেন, কোরআন আছে, বাকি জীবন হক আর বাতিল কোরআন দিয়ে পার্থক্য করে চালাতে পারেননি, আপনার মতো কপাল পোড়া দুনিয়া আর কেউ নেই। সুতরাং আমরা যেহেতু পেয়ে গেছি রমজান, কোরআনও আছে, এখন থেকে পড়া কোরআনটা মাতৃভাষায় হলেও এই এক মাসের ভেতরে পড়ে ফেলবেন। যেভাবে পড়ে আপনি দেখবেন শিরিক বেদাত আপনাকে দিয়ে কেউ করাতে পারবে না। আমি জেলখানায় প্রায় একশো সত্তর বারের উপরে পড়েছিলাম, কারণ তিন বছর কোনো কাজ নেই তো, চব্বিশ ঘন্টা তালা লাগানো, কিছু পড়তে চাইলে পড়তেও দিত না। একবার এক কারারক্ষীর বললাম, ভাই সব সময় খালি তালা লাগিয়ে রাখেন, একটা বই নিয়ে এসে দিন একটু পড়ি। ও বই দিয়েছে বঙ্গবন্ধুর আত্মজীবনী। হ্যাঁ, এ বই কি পড়বে? পরের সপ্তাহে একটা বই নিয়ে এসে দিল বঙ্গবন্ধুর ছেলেবেলা। আরে ভাই আপনি কি আর বই পান না? পরের সপ্তাহে একটা বই নিয়ে এসেছে বঙ্গবন্ধুর চীন সফর। সবই বঙ্গবন্ধু, আর কিছু নেই। হুজুর আপনি আমার বই আনতে বলবেন না, আমি আপনি আমার নাম দেখেন না, আমার নাম হচ্ছে দেবদুলাল। ও তো ও নিয়ে আনবে না, নিয়ে আনবে কি? পরে একজন কারারক্ষী পেলাম, তার নাম হচ্ছে আশরাফুল। বললাম ভাই আপনি তো মুসলমান, আগে যেটা ছিল তো মালাই, আপনার তো অন্তত ইমান আছে, একটা বই নিয়ে এসে দিতে পারেন না? আচ্ছা কি লাগবে বলেন? তাফসির নিয়ে আসবেন। আল্লাহর ইশারা দুইটা তাফসিরও বেছে বেছে নিয়ে এসেছে, ফি জিলালিল কোরআন আর তাফহিমুল কোরআন। আমি যেই দুইটাকে সবচাইতে বেশি ভালোবাসি, আল্লাহর ইশারা ও দুইটাই নিয়ে এসেছে। এই জন্য তিনটা বছরে একেবারে আয়নার মতো পরিষ্কার হয়ে গেছে কোরআন শরীফ আমাদের কাছে। আপনি খালি একটা বার রমজান একটু পুরাটা বাংলায় পড়ে দেখেন, আপনাকে দিয়ে আমি গ্যারান্টি দিচ্ছি শিরিক বেদাত কেউ করাতে পারবে না। শিরিক বেদাত করাতে গেলে আয়না সামনে চলে আসবে, এই এটা তো শিরিক, এটা তো বেদাত।
আপনি যখন হক আর বাতিল পার্থক্য করে বাকি জীবনটা যদি চালাতে পারেন, আপনি সাকসেস। ওয়াল ফুরকান এই জন্য শেষের দিকে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সাথে সম্পর্ক তৈরি করে মা বোন যারা এসেছেন আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, এই রমজানে শুধু মুরগির খাবার দেওয়া, শুধু ইফতারি করা, শুধু সেহরি বানানো নিয়ে ব্যস্ত থাকলে হবে না, এবাদতে কাটানো লাগবে। আর এবাদতের সর্বোত্তম মাধ্যম কোরআন। এই কথা বলেন না কেন? এখানে কোনো বয়স নেই, ছুরি বুড়ি সব, একেবারে বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত, ছুরি থেকে বুড়ি পর্যন্ত সবার একটাই কাজ এই রমজানে যতটুকু সময় পান কোরআনের পেছনে শ্রম দেবেন। আর মুখে সব সময় রাখবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা সব সময়, না পাক থাকেন পাক থাকেন, ওযু থাক না থাক অসুবিধা নেই, যেখানে বসে আছেন দুই মিনিট সময় পান পড়েন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি নামাজের পরে বসে বসে কয়েকটা কথা শুনেছি। তাফসীর করার জন্য যে সতেরোটা জিনিস সামনে রাখা লাগে, সেগুলো সামনে রাখলে আপনি তাফসীর বুঝবেন। হয়তো কাদেরী সাহেব বুঝতে পারে, সভাপতি আলেম কিনা আমি জানি না। এই ধাঁচের হওয়া লাগবে, সেগুলো সেমিনার হলে ভালো হয়। এখানে বারো বাপের তেরো ছেলে বসে আছে, এমনও লোক বসে আছে ওর পেটে বম মারলেও ও আলিফ বলতে পারবে না, এরকম মানুষ নেই। এখন ওরে যদি আমি তাফসিরের ওই সতেরোটা কায়দা উসুলে তাফসিরের নিয়ম একটা একটা করে বলি, ও বলবে যে আমি বাড়ি চলে গেলাম। এক ছেলে এসে বই খাতা সব নিয়ে হেড স্যারের কাছে বলছে, স্যার হয় ছুটি দেন না আমি গেলাম। হেড স্যার বলছে, এদিকে আয়। যে পজিশনে তুই দাঁড়িয়ে আছিস বই খাতা ব্যাগ নিয়ে, তোরে ছুটি দিলেও তুই চলে যাবি, না দিলেও তুই পালাবি। তোর রোল নাম্বার কত? বলছে স্যার বিরাশি। ক্লাসে ছেলে মেয়ে কয়টা? বিরাশিটা। বিরাশিটা ছেলে মেয়ে, ওর রোল নাম্বার বিরাশি। ও খুব ভালো ছাত্র, ওর জীবনের কোনো উদ্দেশ্য আছে, কোনো এম আছে, কোনো টার্গেট আছে? ও খালি আসে মা বাবার ভয়ে, আবার পালিয়ে চলে যায়। তা আপনাদের অবস্থা কি এইরকম হবে বলেন? আমার দাদা, আমি জেলে থাকতে উনি মারা গেছে। আফসোস হয় না, আমি বাংলায় বলছি, আফসোস আমার হয় না, কারণ আওয়ামী লীগ তো, আফসোস করে কি করব। এখন উনি আমার ছোটবেলায় গল্প শোনাতেন, গল্পের ভেতরে আবার শিক্ষা থাকতো। মুরব্বী মানুষ তো, সেকালের মানুষ। মাঝে মাঝে বলতো যে একজন ছেলে এসে কাঁদতেছে বাবার কাছে, এই কি হয়েছে?
বলছে পরীক্ষার রেজাল্ট দিয়েছে, রেজাল্ট দিয়েছে, কান্নার কি আছে? তুই পাশ করেছিস না ফেল করেছিস? কথা বলে না। আবার কান্নাকাটি করে, যেই দিয়েছে থাপ্পড়, বলছে আব্বা ফেল করলে তো একটা কথা ছিল, ছিলাম ফাইভে, নামিয়ে দিয়েছে থ্রি, এখন আমার ফাইভে উঠতে আরো দুই বছর লাগবে। আমি কি এমনি কান্নাকাটি করছি? আমাদের এমন শ্রোতাও আছে এখানে, ও ছিল কিসে? ফাইভে, মাহফিলের পরে নেমে যাবে কিসে? এইরকম কথা আমরা বলতে চাই না, ও আবার চলে যাবে উঠে না। আমি যতটুকু বলছি যেন সবাই বুঝতে পারে। বিশ্ববিদ্যালয়ে যখন ক্লাস নেয় স্যাররা দেখতাম ওখানে সব এক ধাঁচের, তো বিরাশি জন ছেলে মেয়ে সব এক ধাঁচের, সবার মেধা প্রায় সমান সমান। ওখানে ক্লাস নেওয়া আর যোগ্যতা লাগবে, ক্লাস নেওয়া সহজ, সবাই তা ধরে শোনে আর বোঝার চেষ্টা করে। এখানে কি সবাই এরকম? ওই যে কত মানুষ গল্প করছে দেখছেন, এখনো পর্যন্ত অনেকে চার দোকানে বসে বসে পা নাড়াচ্ছে আর কি গ্যাজানো গ্যাজাচ্ছে। আপনি যান এখন দেখেন কি গ্যাজানো গ্যাজাচ্ছে, ওর পেটে বম মারে না, যদি সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারে ওরা আমি মিষ্টি খাওয়াবো। অথচ চার দোকানে বসে চা খাচ্ছে, বিড়ি খাচ্ছে আর গ্যাজাচ্ছে, যে হ্যাঁ এ কি তাফসির হচ্ছে না রাজনীতি হচ্ছে? হ্যাঁ কথা বলে না কেন? বিশ্বাস না হলে চলেন, আমি এটা রেখে যাচ্ছি, চলেন আমি হাতে নাতে ধরবো, চলেন চার দোকানে চলেন, দেখেন কি কি গ্যাজানো, ওর মুখের কাছে মনে হচ্ছে মাওলানা ফেল, অথচ এশার নামাজও পড়েনি। এক কথা বলেন না কেন? তারা বিদুরের কথা এশার নামাজও পড়েনি, আর সে ফতোয়া দিয়েছে বসে বসে। আমার ভাইরা না, আমরা ফাইভ থেকে থ্রি নামতে চাই না, আমরা তো ফাইভে থাকলে আজকে সিক্সে উঠতে চাই। কথা বলে না কেন? কোরআনে কারিমের চারটা শর্ত যারা মানে না, আল্লাহ বলছেন ওরা আমার কোরআন বিশ্বাস করে না। এতটুকু বললে তো শেষ হয়ে যেত না। ওলাইকা হুমুল খাসিরুন, এই মানুষগুলো ক্ষতিগ্রস্ত, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আজকে যে ইবাদতটা এখানে এলাকার যুবকেরা প্রবাসীরা মিলে সাজিয়েছে, এই পৃথিবীতে যত ইবাদত আছে আফদালুল ইবাদা তিলাওয়াতুল কোরআন। হাদিস অনুযায়ী এটা এখন সর্বোত্তম ইবাদত চলছে। আমি বলেছিলাম একটা ঘন্টা কোরআনের আয়াত বোঝার চেষ্টা করেন, পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব নিয়ে বাড়ি যেতে পারবেন। এটাকে আমি বানিয়ে বলেছিলাম, বলেন বলেন নবীজির কথা না? সুতরাং আমি সহ যারাই বসে আছি, যেহেতু সেহরি আছে এজন্য আমার খেয়াল আছে, আমি চেষ্টা চালাবো খুব তাড়াতাড়ি আয়াতের মর্মবাণীগুলো বোঝানোর। সূরা বাকারার মনের ভেতরে যার যে কামনা বাসনা আছে আমাদের জায়েজ আশাগুলো পূরণ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মাহবুব আলম খোকন, তোমার এই গোলামটাকে তুমি হযরতে আবু বকরের সাথে কবুল করে নাও।
আমিন। আল্লাহ আল্লাহুম্মা আমিন।
বিশেষ করে আব্দুর রহমান সোহাগ এবং হাসান খান এই মাহফিলের জন্য শ্রম দিয়েছে, যাদের সাথে নিয়ে এই যুবকদেরকে যে মা পেটে নিল, মায়ের পেট খাদিজার মতো বানিয়ে দাও।
আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
মাহফিলের প্রধান অতিথি, এ মাহফিলে যারা আলোচনা করলেন আলহাজ মাওলানা ইলিয়াসুর রহমান ভাই, মাওলানা শাহজাহান, মাওলানা আব্দুল হান্নান, যত আলেম এখানে বসে আছে কথা বলেছে, এই আলেমদের কথা আমাদের জীবনে তুমি ফাইনাল সেট করে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ
সম্মানিত মা বোনদেরকে তুমি খাদিজার মতো, আয়েশার মতো বানিয়ে দাও।
আমিন।
তিনটা বছর জালেমের জেলখানায় আমি অসুস্থ হয়ে গেছি, এমন কোন টর্চার নেই যা আমার সাড়ে তিন হাত বডিতে ওরা করে না। রব্বুল আলামিন বিনা অপরাধে বিনা দোষে ওরা আমার জীবনটাই নষ্ট করে দিয়েছে। কোরআনের অনুষ্ঠানে রমজানুল মোবারকে তোমার কাছে ভিক্ষা চাই, আমার কণ্ঠটা আগের আগের মতো বানিয়ে দাও, আমার শরীরটাকে তুমি আগের মতো সুস্থ করে দাও।
আল্লাহুম্মা আমিন।
আমার এই জেলার মাটির নিচে যারাই ঘুমিয়ে আছে আল্লাহ কোরআনের ইজ্জতে মাফ করে দাও।
আমিন।
আগামীতে এই অনুষ্ঠানটা কোরআন প্রচারের জন্য আরো বিশাল আকারে তুমি মঞ্জুর করো।
আল্লাহুম্মা
আল্লাহ তাআলা এই বাজারে যারা ব্যবসা বাণিজ্য আজকে করেছে এদের বরকত দান করো।
আল্লাহুম্মা
আমরা অনেকে অসুস্থ আছি, আল্লাহ শেফায়ে কামেলা আজেলা তৈরি করে দাও।
আল্লাহুম্মা।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। শ্রদ্ধাভাজন মুরব্বী এসেছে জনাব আব্দুল গফুর, আল্লাহ তার মা বাবাকে আগে মাফ করে দাও। কত মুরব্বী এখানে বসে আছে, আল্লাহ মুরব্বীদেরকে আবু বকরের মতো কবুল করো। তিরিশটা রোজায় যেন শুদ্ধ করে ইখলাসের সাথে শরীর সুস্থ রেখে করতে পারি, আমাদেরকে সেই তৌফিক ভিক্ষা দাও। আজরাইল কখন কার কাছে আসে জানি না, যখনই আসবে যেন একবার হলেও বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।